এভরিওয়ান, আজকে আমরা একটা দারুণ মজার এবং দারুণ ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবা তোমাদের দু হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষাতে ঠিক কেমনভাবে প্রশ্ন করা হবে এবং কোথা থেকে প্রশ্নগুলো নেওয়া হবে, তোমরা কোন কোন টপিকগুলো পড়লে একশো পারসেন্ট তোমরা সঠিক অ্যান্সার করে আসতে পারবে এবং কোন টপিকগুলো পড়লেই তোমরা খুব ইজিলি একশো মার্কের ভিতরে পঁচাশি প্লাস নাম্বার ওঠাতে পারবে। তো আর বেশি দেরি না করে চলো আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আজকের আমাদের টপিক হচ্ছে বাংলা প্রথম পত্র। সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র, এটা একটা বড় একটা সিলেবাস বলো বা বড় একটা বই বলো, যেটাই বলো না কেন, অনেক হিউজ পরিমাণে টপিক আছে এখানে। তোমরা এখন কনফিউশনে আছো কোন টপিকগুলো পড়বা কোন টপিকগুলো পড়বা না। এমনি অলরেডি অনেক দেরিতে তোমরা বই পেয়েছো আর খুব দ্রুতই তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। তো এখন এত শর্ট টাইমে কোন টপিক থেকে পড়ে খুব ভালো নাম্বার অ্যাচিভ করতে পারবা, এটা নিয়ে কিন্তু অনেক হতাশা এবং টেনশন দুইটাই কাজ করছে। তো আজকের পাঠে আমরা দেখাবো তোমাদের প্রশ্নর প্যাটার্নটা ঠিক কেমন হবে, তোমাদের কত মার্কের পরীক্ষা হবে এবং ঠিক কোথা থেকে কতটি সৃজনশীল তোমাদেরকে অ্যান্সার করতে হবে। দেখো, প্রথমেই তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে যে কয়টি। দেখো, তোমাদের কিন্তু এক একটা সৃজনশীলের জন্য তোমরা পাবে দশ করে। এখান থেকে তোমাদের পাঁচটি সৃজনশীলের অ্যান্সার করতে হবে। পাঁচটি সৃজনশীলের অ্যান্সার করলে তোমরা সঠিক অ্যান্সার করতে যদি পারো তাহলে তোমরা পঞ্চাশ পেয়ে যাবে। এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে পাবা, মোট দশটি লিখতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের এখানে তোমরা মান পাবা বিশ, অর্থাৎ দশটিরই যদি সঠিক অ্যান্সার তোমরা করতে পারো তাহলে দশ মার্ক, এখানে তোমরা বিশ মার্ক পেয়ে যাবে। আর যদি তোমাদের এমসিকিউ দেয়া থাকবে, অবশ্যই বহু নির্বাচনী প্রশ্ন যেটা, সেখানে দেয়া থাকবে তোমাদের পনেরোটা বা গদ্য থেকে এবং পনেরোটা কবিতা থেকে মোট তিরিশটি প্রশ্ন। তো এক একটা প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে এক করে। তোমাদের মোট যদি তিরিশটারই সঠিক অ্যান্সার করতে পারো তাহলে কিন্তু তোমরা তিরিশ মার্ক পেয়ে যাবা। তো দেখো, এখানে তোমাদের কিন্তু প্রথমে সৃজনশীল থেকে তোমরা পঞ্চাশ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমরা বিশ এবং এমসিকিউ বা বহু নির্বাচনী থেকে তিরিশ, অর্থাৎ তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কোনো প্রকার অ্যাসাইনমেন্ট থাকবে না বা কোনো প্রকার স্যারেদের হাতে কোনো নাম্বার থাকবে না, এটা সম্পূর্ণ নাম্বারটাই তোমাদের উঠাতে হবে। তারপরে দেখো, এখানে তোমাদের এই যে সৃজনশীল প্রশ্ন, এই যে গদ্য থেকে এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ম্যাম কোথা থেকে কতটি প্রশ্ন আসবে? আমাদের তো সহপাঠ আছে, তারপর আনন্দ পাঠ আছে, আবার আছে বাংলা সাহিত্য অংশ আছে, কবিতা আছে। এখানে আমরা বুঝবো কি করে কোথা থেকে কোন সৃজনশীল আসবে বা কোথা থেকে পড়লে আমরা সবগুলোর অ্যান্সার করতে পারবো। দেখো গদ্য অংশ থেকে তোমাদের চারটি দেয়া থাকবে, যে কোনো দুইটির অ্যান্সার তোমাদেরকে করতে হবে। তারপরে কবিতা অংশ থেকে তোমাদের চারটি সৃজনশীল দেয়া থাকবে, তো এখান থেকেও তোমাদের দুইটি করতে হবে। দেখো গদ্য আর পদ্য বা গদ্য এবং কবিতা থেকে মোট আটটি সৃজনশীল থাকবে, যেখান থেকে তোমাদের মোট পাঁচটি সৃজনশীল লিখতে হবে। এখন কথা হচ্ছে ম্যাম আপনি তো বললেন যে গদ্য অংশ থেকে দুইটি এবং কবিতা অংশ থেকে দুইটি, তাহলে চারটি হচ্ছে, পাঁচটি কি করে হচ্ছে? হ্যাঁ, পাঁচটি হচ্ছে এইভাবে, তোমাদের যে আটটি সৃজনশীল দেয়া থাকবে এখানে তোমরা গদ্য অংশ থেকে দুইটা তোমাদেরকে লিখতেই হবে, আর কবিতা অংশ থেকেও তোমাদেরকে দুইটা লিখতেই হবে। লেখার পরে এখনও তোমাদের চারটি অবশিষ্ট থাকবে। এই চারটির ভিতরে তোমরা কবিতা বলো বা গদ্য বলো, যেখান থেকে খুশি একটা সৃজনশীল তোমরা লিখতে পারবা। এটা তোমাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে বা তোমাদের পারা না পারার উপরে ডিপেন্ড করবে, এখানে কোনো বাধ্যতামূলক নাই, কিন্তু তোমাদের দুই বিভাগ থেকে দুইটা দুইটা করে লিখতেই হবে। তো এখানে মোট তোমাদের পাঁচটি সৃজনশীল লিখতে হবে। আবার সেম দেখো এই যে বর্ণনামূলক প্রশ্ন বা এখানে যেটা সংক্ষিপ্ত প্রশ্ন যেটাই বলো না কেন, এই যে তোমাদের সহপাঠ থেকে চারটি প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এটা হচ্ছে সৃজনশীল আকারেই থাকবে। তো এই যে সহপাঠ বা আনন্দপাঠ যেটাই বলো, এখান থেকে চারটি থাকবে, এখান থেকে যে কোনো দুইটি প্রশ্নে তোমাকে অ্যান্সার করতে হবে। তো প্রতিটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তুমি তিন নম্বর পাবা ও খ অংশের জন্য তুমি সাত নম্বর বরাদ্দ পাবা। তো এখান থেকে তোমরা দশ পেয়ে যাবা। আর বহু নির্বাচনী যে প্রশ্ন, এখানে তো গদ্য অংশ বা এই যে কাবুলিওয়ালা, লখার একুশে বা শব্দ বা মরুর ভাস্কর, এই যে গল্পগুলো, এখান থেকে তোমাদের পনেরোটা গল্প টিক থাকবে এবং কবিতা অংশ থেকে তোমাদের পনেরোটা টিক থাকবে। তো এখানে মোট তিরিশটা টিক থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো তোমাদের আর একটা প্রশ্ন ক্লিয়ার করি, সেটা হচ্ছে কোন কোন টপিক পড়বো, মানে কোন কোন গল্পটা পড়বো, কোন কোন কবিতা পড়বো এবং সহপাঠ থেকে বা আমরা কি পড়বো। তো চলো এটা আমরা ক্লিয়ার করি। এখানে দেখো আমরা প্রথম যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে কাবুলিওয়ালা। কাবুলিওয়ালাটা খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে লখার একুশে, মরু ভাস্কর, পাখি, শব্দ থেকে কবিতা। তোমরা এই পাঁচটা কিন্তু অবশ্যই পড়বা, কারণ এই পাঁচটা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই এখান থেকেই তোমাদের প্রশ্ন করা হবে। এমসিকিউ বলো বা সৃজনশীল বলো, যেটাই বলো, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে।
আর এখানে সব থেকে যদি ইম্পর্টেন্ট দেওয়া হয় সেটা হচ্ছে কাবুলিওয়ালা এবং এখানে মরুভাস্কর এবং লখার একুশে, এই তিনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর এই দুইটা একটু কম ইম্পর্টেন্ট, কিন্তু এই দুইটাও তোমাদেরকে পড়তে হবে। তারপরে চলো আমরা আনন্দ পাঠ অংশে চলে যাই। আনন্দ পাঠের আচ্ছা আনন্দ পাঠটা একটু পরে দেখে আমরা আগে কবিতা অংশে চলে যাই। দেখো কবিতা অংশটা হচ্ছে নতুন দেশ, কুলি মজুর, আমার বাড়ি, শ্রাবণে গরবিনী মা জননী। এই যে পাঁচটা দিলাম, এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই পাঁচটা খুবই ইম্পর্ট্যান্ট। তবে বেশি ইম্পর্টেন্ট যদি বলো সেটা হচ্ছে এই যে কুলি মজুর। কুলি মজুরটা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তোমরা এক সেট প্রশ্ন পাবা এবং এখানে তোমাদের এমসিকিউটা বেশি আসবে এখান থেকে। তো এটা তোমরা খুব সুন্দরভাবে ক্লিয়ার করবা এবং যদি তোমরা এই গল্পগুলো বা এই কবিতাগুলো বুঝে বুঝে না পড়তে পারো, দেখা যাচ্ছে অনেকে আছে বাংলাটা বাংলা সহজভাবে কিন্তু পড়তে গেলে কিছুই বুঝতে পারে না বা কি বলছে, আসলে কোথা থেকে প্রশ্নগুলো করা হচ্ছে বা প্রশ্ন কিভাবে উত্তর দিব, এগুলো যদি তোমরা বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা অবশ্যই এই যে প্রত্যেকটা গল্প বলো বা কবিতা বলো প্রতিটারই কিন্তু খুব সুন্দর করে ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো তোমরা একটু দেখে নিও, প্রতিটা কনসেপ্ট খুব ক্লিয়ার করে দেওয়া আছে, ওখান থেকে তোমরা বুঝতে পারবে আশা করি। এবার চলো আমরা আনন্দ পাঠ থেকে দেখি। আনন্দ পাঠ বা সহপাঠ যেটাই বলো, এখান থেকে তোমাদের চারটা অংশ থেকে প্রশ্ন নেওয়া হবে। সেটা হচ্ছে তোতা কাহিনী, জিদ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, পদ্য লেখা জোরে। এই এই পাঁচটা টপিক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন নেওয়া হবে। তবে তার আগে আমি বলি, এখান থেকেও কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট আছে, আবার দু একটা একটু কম ইম্পর্টেন্ট। একটা হচ্ছে জেদ, তোতা কাহিনী, পদ্য লেখার জোরে, এই তিনটা খুব ইম্পর্টেন্ট। তারপরে এই যে তিন নম্বর আর চার নম্বর যেটা, এটাও ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট না আমি তা কিন্তু একবারের জন্যও বলিনি, কিন্তু এখানে দেখো তোমাদের আমি একটা কথা বলি, ধরো দশটা এগারোটা করে গল্প আছে, সেখান থেকে আমি মাত্র পাঁচটা বা চারটা দিয়েছি। এই চারটা কি পাঁচটা থেকেও যদি তুমি আবার দুইটা তিনটা পড়ো, দুইটা তিনটা বাদ দাও, তাহলে কি হবে? তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। তোমাদের এই যে সংক্ষিপ্ত যে সিলেবাসটা দিলাম বা শর্টকাট যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা খুব সুন্দরভাবে ক্লিয়ার করে তারপর পরীক্ষার হলে যেও। আশা করা যায় তোমরা এখান থেকে একশোর ভিতরে তোমরা কিন্তু পঁচানব্বই প্লাস নাম্বার ক্যারি করতে পারবা এখান থেকে, যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। আমি আবারও বলছি, যদি তোমরা এখান থেকে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো তাহলে একশো পার্সেন্ট তোমরা প্রশ্নগুলো কমন পাবা। এবং আমাদের চ্যানেলে খুব সুন্দরভাবে ভিডিওগুলো দেওয়া আছে, যে কাবুলিওয়ালা, লখার একুশে, মরুভাস্কর, এগুলো খুব সুন্দরভাবে পড়ানো আছে, ওখান থেকে তোমরা একটু দেখে নিও। আর আজকের ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ এরকম আরও উপকারীমূলক নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। ধন্যবাদ সকলকে এত সময় আমাদের সাথে থাকার জন্য।